আমার মোয়াবিয়া মোয়াবিয়া আমার দলিল নয় ইমান নয় আমার ইমান হলো হালে বাইত আমার ইমান হলো মাওলা আলী মাওলা আলী যেদিকে ইসলাম সেদিকে মাওলা আলী যেদিকে হক সেদিকে মাওলা আলী যেদিকে কলেমা সেদিকে মাওলা আলী যেদিকে আল্লাহ এবং রাসূল সেদিকে আমি মাওলা আলীর দিকে গিয়েছি মানে আল্লাহ এবং রাসূলের দিকে গিয়েছি আওয়াজই বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কই গেলেন মুফতি আল্লামা কোথায় লুকিয়ে গেলেন জিজ্ঞেস করেন হজরত ওয়াইসুল করণীকে আপনি কেন মোয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করলেন কেন করলেন প্রশ্ন করতে পারবেন সাহস আছে এই প্রশ্ন করার সাহস আসেনি তো হজরত ওয়াইসুল করণীকে ভালোবাসেন তার প্রেমের কথা বলে মানুষকে কান্না করিয়ে চোখের পানি ফেলিয়ে ভর্তি করেন সেই ওয়াইসুল করণী প্রকৃত পক্ষে কিসের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন সেই কাহিনী একটু মানুষকে বলেন